এটা হলো কারেন্ট, মোবাইল ডাটায় আপনি কন্ট্রোল করতে পারবেন। এই দুইটা সকেট অলরেডি সেট করছে, এটা ফেস, নিচেও ফেস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি। মালয়েশিয়া আমরা house wiring কিভাবে করি, ওয়ারিং করা আমাদের শেষ। এখন একটা ইউনিটের ভিতরে কত ধরনের switch সকেট আছে এই বিষয়ে আপনাদেরকে আজকে সরাসরি আমার এই ব্লগে দেখা। ড্রয়িং এর ভিডিওগুলো করি তখন আমি প্রতিটা জিনিসের নাম আমি বলে দিই। রুমে ঢুকতে গেলে এই যে এখানে একটা বেল লাগবে, বেলের উচ্চ ফ্লোর থেকে তেরোশো। এখানে বেল প্রেস করলে রুমের ভিতরে এই জায়গায় শব্দ হবে। এখানে এটার পয়েন্ট রাখা আছে, বেলটা এখনো সেট করা হয় নাই। যখন বাইরে থেকে কেউ নক করবে ভিতরে লোক শুনতে পারবে। আমি যদি সুইচগুলো দেখাই, এই সুইচটাকে বলা হয় নর্মাল ওয়ান গ্যাং, দেখতে এরকম। এটা টু গ্যাং, এল এল টু, এই দুটো হলো আপনার সুইচের। এটা হলো কারেন্ট। এই যে এন দেখতেছেন এটা হলো নিউট্রাল। সুইচটা কিন্তু একটু বড়, চেক করে দেখতে পারবেন যে আপনার রুমের ভিতরে লাইট অন আছে কিনা, ফ্যান চলতেছে কিনা, তখন আপনি অফ করতে পারবেন মোবাইল দিয়া। এটা হলো ফোর গ্যাং, এটা বাটনটা এরকম, এই যে দেখেন এখানে দেওয়া আছে। এল কারেন্ট ঢুকবে, ওয়ানও একটা সুইচ, টু এ একটা সুইচ, থ্রি এ একটা সুইচ, ফোর এ একটা সুইচ। এখানে হলো এন লেখা আছে, কালো একটা তার নামবে, এটা হলো সেন্সার বলা হয়। সুইচটা এরকম, প্রতিটাই আপনি কন্ট্রোল করতে পারবেন মোবাইলে, মোবাইল ডাটায় আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি যে জায়গায় চলে যান না কেন, যদি আপনি বাংলাদেশেও চলে যান, আপনি ডাটা কালেকশন করে অফ অন করতে পারবেন। এটা হলো ওয়ান গ্যাং স্মার্ট, এটা হলো নর্মাল। এই দেখেন স্মার্টের এখানে এল কারেন্টটা ঢুকবে এল ওয়ানের মধ্যে, আপনার লাইটের হোক কিংবা সিলিং ফ্যান হোক আপনি এখানে ইউজ করতে পারবেন। নিউট্রাল অবশ্যই আপনার লাগে, নিউট্রাল না থাকলে স্মার্ট সুইচের কোনো কাজে আসবে না। এটা হলো থ্রি গ্যাং, আপনি প্রেস অন অফ করতে পারবেন পারবেন। এখানে দেখেন L, L one, L two, L three neutral, এটা হলো থ্রি গ্যাং। এগুলো সরাসরি চায়না থেকে রপ্তানি করতে হয় কোম্পানির, মালয়েশিয়া এটি পাওয়া যায় না। এক একটা সুইচের দাম যদি আমি এখন বলি, এটা মালাই রিঙ্গিত ছয়শো, আপনি গুগলে চার্জ দিয়া দেখতে পারবেন। এটা পাঁচশো, ওয়ান গ্যাং একশো বিশ, টু গ্যাং তিনশো। গুগলও এই নামটা লিখে চার্জ দিবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে এটার দাম কত হাই লেভেল। সকেটটা দেখেন কত আধুনিক, কত সুন্দর।
এটা হলো সকেট তেরো এ, সকেটটার ডিজাইনটা কত সুন্দর। এটা হলো ফ্রেম, এটা two gang, three gang, four gang, one gang, প্রতিটার জন্যই ফ্রেম আছে। এই ফ্রেমটা কিভাবে বসে দেখেন, সিফটি হিসাবে কত সুন্দরভাবে বসে, একবারে ফিটিং হইয়া। এটা আপনার সেট করবেন হইলো প্লাস্টিক বক্স, যেটা আপনার সেট করছেন ওয়ালের মধ্যে, ওটার মধ্যে সরাসরি এটা সেট করার পর এটা সেট করবেন এই জায়গায়। এটা কিচেন এরিয়া, এখানে কি কি আছে আপনাদেরকে আমি দেখাই। এর ভিতরে ডিবি, নিচে একটা সকেট, ফ্রিজের অনুযায়ী এখানে ফ্রিজ থাকবে। এটা হলো ওভেন, খুব ওভেন, দোনোটারই সুইচ ইউজ করতে হবে। এই জায়গায় এই যে দুইটা সকেট অলরেডি সেট করছে। এই ওয়াটার লেভেল দিয়ে কি কাজ করো?
সমান করা
এটা সমান করার জন্য, এটা এভাবে লেভেল সমান থাকার জন্য। যদি উঁচা নিচা হয় তাহলে এটা হইব না, আবার নতুন করে এটা ঠিক করতে হইব।
খালি রইব না। আবার।
এগুলো এরা ভালোভাবে বোঝে, আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। এই ওয়াটার লেভেল অবশ্যই আপনার ইউজ করতে হইব। মালয়েশিয়া কাজ করতে গেলে আপনার সম্পূর্ণ এবং রুলস মানতে হবে। এছাড়া যদি আপনি এটা ইচ্ছা মতো আঁকা বাঁকা করে সেট করেন তাহলে এটা হবে না। এটা আবার চেক করবে, টিউসি ডিপার্টমেন্ট আছে, ওরা চেক করার পর যদি এরকম সমস্যা পায় এখানে স্টিকার মেরে যাবে। এটা হলো টিভির জন্য, এটা হলো ওয়াইফাইয়ের জন্য, যে ওয়াইফাই আমরা ইউজ করি এই ওয়াইফাইয়ের জন্য এটা, আর এটা হলো টিভির জন্য। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এখানে কি কি আছে? ওয়াটার লেভেল, এটা এই যে ফ্রেমটা, ফ্রেমটা আপনার এভাবে দেখতে হবে সমান আছে কিনা। ফ্রেম কমপ্লিট হওয়ার পর এইভাবে আপনার দেখতে হইব এটা ঠিক আছে কিনা, ঠিক আছে? সব দিক দিয়ে আপনার দেখতে হবে। এটা হলো টু gang. আমি ড্রয়িং এর ভিতরে অসংখ্যবার দেখাইছি। এই যে এখানে দুইটা লাইট আছে, একটা এই দুইটা, এই দুইটা লাইটের জন্য একটি সুইচ, এখানে একটা সিলিং ফ্যান, এই ফ্যানের জন্য একটি সুইচ। এই যে এই জায়গায় সেট করা হয়েছে, একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন, এটা হলো কারেন্ট, এটা হলো ফ্যানের জন্য, এটা লাইটের জন্য, এখানে নিউট্রাল, এগুলো সেন্সারে কাজ করবে। এটা কি জানেন? মোটরের জন্য, এখানে মোটর, মোটরের সুইচটা ব্যবহার করা হইব। এটা হলো এসির সুইচ। এখানে যদি আপনার কালারিং থাকে, এটার বরাবরই নিচেও কালারিং থাকবে। এখানে যদি নিউট্রাল থাকে, নিচেও নিউট্রাল থাকবে। এটা ফেস, নিচেও ফেস, এটা নিউট্রাল, এখানে নিউট্রাল। এই যে দেখেন এসি সুইচটা দেখতে এরকম ওয়ান gang. এইখানে ওয়াটার হিটারের, এই যে দেখেন ওয়ান gang এর ফ্রেম এক এক করে সেট করা আছে।
এটা হলো ওয়ান gang নর্মাল, এটার মধ্যে কোনো সেন্সার ব্যবহার করা হয় নাই। ওয়াটার হিটারের জন্য তারটা এনে রাখছি, এখানে ওয়াটার হিটার আছে। এল এর মধ্যে ফেস, লোগোর মধ্যে আর্থিং, এন এর মধ্যে নিউট্রাল। এটি সুন্দরভাবে সেট করতেছে। প্রতিটা ধাপে ধাপে লোক আছে, ওরা সেট করে দিতেছে। এখানে দেখেন এয়ারকনের জন্য, যেটা আমরা এসি বলি, এসির জন্য এক ওয়ান gang. এখানে হলো টু gang আছে সুইচ, একটা হলো সিলিং ফ্যানের জন্য, দুইটা লাইটের জন্য একটা সুইচ। এই সুইচগুলোর কথাই আমি ড্রয়িং এর ভিতরে বলে দেই। থ্রি gang, টু gang, উচ্চতা, কি কি পয়েন্ট আছে, ওভেন আছে, হুব আছে, থ্রি gang আছে, ওয়ান gang আছে, সকেট আছে। যেমন সকেটের মধ্যে এটা হলো তেরো এ, পনেরো এ সকেট আছে, কোনটা কোন কাজে প্রযোজ্য এগুলো অবশ্যই আপনাদেরকে এক এক করে শিখতে হবে যদি মনে করেন কারেন্টের কাজ করার ইচ্ছা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।